ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি ঘোষণা দিয়েছেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। তিনি এই মন্তব্য করেছেন পশ্চিম তীরের মালে আদমিম নামক প্রায় বারো বর্গ কিমি এলাকায় একটি বিতর্কিত বসতি সম্প্রসারণ প্রকল্পের আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের সময়। এই প্রকল্পটি ইউয়ান নামে পরিচিত। নেতানিয়াহু বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। ফিলিস্তিন কখনো রাষ্ট্র হবে না। এই স্থান আমাদের, আমরা আমাদের ঐতিহ্য, ভূমি এবং নিরাপত্তা রক্ষা করব। ইওয়ান প্রকল্পের আওতায় প্রায় তিন হাজার চারশোটি নতুন বসতি নির্মাণের পরিকল্পনা রয়েছে, যা পশ্চিম তীরকে পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। আর পূর্ব জেরুজালেমকেই ফিলিস্তিনিরা তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের সম্ভাব্য রাজধানী হিসেবে বিবেচনা করে। আন্তর্জাতিক সম্প্রদায়ের মতে, এই প্রকল্প দুই রাষ্ট্র সমাধানের সমূহ সম্ভাবনাকে ধ্বংস করে দিতে পারে। অন্যদিকে ইসরায়েলের ডানপন্থী সরকার গত মাসে এই প্রকল্পের চূড়ান্ত অনুমোদন দিয়েছে। অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, এই প্রকল্প ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে সমাধিস্থ করবে। জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স সহ একাধিক পশ্চিমা দেশ এই প্রকল্পের তীব্র সমালোচনা করেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই প্রকল্পকে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য অস্তিত্বগত হুমকি বলে অভিহিত করেছেন। এছাড়াও ইসরায়েলি এনজিও পিস নাও বলছে, এই প্রকল্প ইসরায়েলের ভবিষ্যতের জন্য এবং শান্তিপূর্ণ দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনার জন্য মারাত্মক ক্ষতিকর। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রবল বিরোধিতার কারণে এই প্রকল্পটি বহু বছর ধরেই ছিল স্থগিত। ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে পশ্চিম তীর দখল করে এবং সেখানে গড়ে ওঠা ইসরায়েলি বসতিগুলো আন্তর্জাতিক আইনে অবৈধ বলে গণ্য।